ওই এক মোটা হুঁশ বহু কি করেছে, রাইতে ভাত রাঁধতে উঠেছে। তো মোটা হুঁশ বহু ভাত রাঁধতে উঠেছে, ভাত রাঁধতে উঠেছে তো দেখছে কিনা একটা কাঠলের গাছ ছিল, গাছটা সিজদাতে পড়ে আছে, গাছ পড়ে আছে সিজদাতে। তো বহু কইছে ওকে আমাকে গাছটা কে কেটে ফেলেছে, তো বকরি বাইর করে গাছে বেঁধে দি। ও ঘর থেকে বকরি বাইর করে না গাছের টুহিতে বেঁধেছে, পাতগালা খায় কারণ ভাত রানি ই ভাত চড়িয়ে দিয়েছে, আর গাছ কখন খাড়িয়ে গেছে, আর বকরির টুটি কইসা গাছের টুহিতে চড়ে লে বকরি, বকরি প্যা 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 করতে লেগেছে। ওর শাশুড়ি দৌড়িয়ে উঠেছে, হ্যাঁ কে বকরিটা গাছের টুহিতে বাঁধলে? হ্যাঁ কইছে বিমা কহে না আমি বেঁধেছি। যে খাই মুচ্ছির পেটের খাই মুচ্ছি, তুই বকরিটা টুহিতে কেন বাঁধলি? সে কহে না বিমা, গাছটা এখানে পড়েছিল, তো আমি কইছি পাত গালা খাই, তো বকরি বাইন আমি ভাত চড়াইছি, গাছটা কখন খাড়িয়ে গেছে। ওর তো সাবে কাদার বুঝে না যে সিজদায় পড়ে আছে গাছ, গাছ সাবে কাদারের রে, ও জানে না গাছ উপরে চড়ে লে। এলা মোটা হুঁশ গালা দেখতে পাবে, ও যদি ওই সময় সিজদায় পড়ে যেত, যেটাই চাহে তো আল্লাহর কাছে ওটাই পেয়ে নিত। কিন্তু তো মোটা হুঁশ ও তো পাগলি, তো আর জানে না যে সাবে কাদার হয় এরকম হয়। তো সবাই ভাই দেখতে পাবে না, থাম, তার মানে নেকিটা পেয়ে যাবেন নাকি। আছে এক খ্যাপা আমাদের এলাকায় করেছে কি, ওর মা কইছে ওকে যে বকরিটা নিয়ে যা বাঁশের গাছে বেঁধে দিস। ই পাগলা বাঁশের গাছে গোড়াতে বান বকরিটা, ওইটা না করে বাঁশকে নিকিয়া আগালে বেঁধে দেয়। যেমন আগালি ছেড়েছে হঠাৎ করে উঠে গেছে, বকরির টুটিলে উড়ে গেছে। বকরির তখন আগা পায়ে চেড়ে গেছে, প্যাঁ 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 করছে। তখন ও বকরি ছুটাবে কি মেরেছে দৌড় বাড়ি। ওর মাকে কইছে, মাকে দৌড়িয়ে দেখবি তাই। কইছে কেনে? কইছে হারকে বকরিতে ডেনেস দিছে। কইছে দৌড়িয়ে আয়, হারকে বকরিতে ডেনেস দিছে গো মা। ওর মা দৌড়িয়ে আসে কেন করে ডেনেস দিছে দেখি, বকরি ডেনেস থেমে গেছে, মরে গেছে। হ্যাঁ কতক্ষণ দম থাকবে যে ভাই। ও কইছে হ্যাঁ রে পাগলা, তোকে কোনো বাঁশের গাছে বানিস, গোড়াতে বানতি ঘাস গালা খাইতো, তো তুই ওর টুহিতে কেন বানতে গেলি? কইছে তুই তো বাঁশে কইলাম যে পাত গালা খাইবে, যেমন ছেড়েছে সাটাম করে উঠে গেছে, আর বকরি ডেনেস দিতে লেগেছে প্যাঁ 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 করে, বকরি মরে গে। তো ওইরকম ভাই দেখতে পাইবেন না, নেকি পাইবেন, মাঝে মাঝে দোয়া গালা পড়বেন আর শুনেন, আর শোনার মন না থাকলে বাড়ি যান, ছেড়ে দিই, আসসালামু আলাইকুম করে দিই নাকি। দুঃখের সময় যখন মানুষ পড়ে যায় তখন বলে আল্লাহ, কার বেলা একটা বকরির বাচ্চা হয়েছিল তো খাল্লাস হয় না, বকরির হলে প্যাঁ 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 করছে। তো বকরির ময়া দেখে ওর মালিক কইছে আল্লাহ, বকরির বাচ্চাটা যদি খাল্লাস হয়ে যায় তো আমি একটা উট সাদগা করে দেবো। তখন উঠে একটা মেয়ে লোক খাড়িয়ে আছে, কইছে হ্যাঁ রে খাই মুচ্ছি, তুই একটা বকরির বাচ্চার লেগে, সাধারণত একটা বকরির বাচ্চার লেগে উট সাদকা করবি? কইছে আরে মাগি লক করে থাক, হইতে তো দে, হইয়া তো যাক লালো। আর দুনিয়াতে খ্যাপা বুঝে গেছে কিছু, যদি যেগুলা কথা কইবেন ইন্টারেস্টযুক্ত কথা, মজার কথা কিনা, ওগুলা এই যেগুলা কথা বলছি এগুলারও নকল করে বোকারা। বাঁশের থোপে যায়, আমের বাগানে যা, পাটের ভুঁয়ে যা, ভুট্টা রাইলে যা, দুজনাকে একটা চাপ্পাল টেঙে দেয়, কে সাহার টেঙে দিয়েছে। একজন দুজনা মাথার উপরে একটা তহমন ধরে আছে, একজনা তহমন চেনার ভিতরে বাতাস করছে।
hazrat ali, Badruddoza, Bhojpuri, Giasuddin Taheri, 1.5 foot Moniruddin, মানে চলেইছে নকল করে, কিন্তু hazrat আলীর নকল বেশি করছে। এরকম করলে ফের এটাও করবে না। যেটাই বলছে এখন বলতেই হয়, মানে ওই যে নকল করছে। তো খ্যাপারাকে বলছি, দেখ তোরা নকল কর, কিন্তু একটা বেয়াদবি করিস না। চাপ্পাল কেন টাঙছিস মুখের আগা দিকে? এটা ভুল করে না? সাহার টাঙছে। এই বোকার বেটার ঘর কি জ্ঞান আল্লাহ দেয়নি যে তুই চাপ্পাল একটা আলেমের নকল করছিস, তুই চাপ্পাল কেন টাঙছিস? তুই একটা বাঁশ দে, তুই একটা মাইক্রোফোন দে, তুই একটা বোতল দে, একটা ডোল টাং, একটা ডাব্বা টাং, তা একটা ভালো লাগবে। আর তুই একটা বক্তার নকল করছিস, তার চাপ্পাল মুখের আগা দিকে টাঙছিস, এটা তোর ঠিক হয়েছে কি? হ্যাঁ কি ভাই, ঠিক হয়েছে এটা? যেদিন ওকে ধরে নিব কি না, আরে ওর 14 গোষ্ঠীকে চিনি যেগুলো নকল করছে, ওকে ধরে নিলে আবার একদম কোন মনে কলসা মুচড়া ওকে ঠিক করে দেবো একেবারে, বুঝতে পারলেন? কিন্তু আমরা করতে যাই না, যেদিন ধরে নিব ওর চাপ্পাল টাঙা ছুটিয়ে দেবো। এগুলা করবেন না, সোশ্যাল মিডিয়া তারা শুনবে কিন্তু দেখতে পাবে। খবরদার চাপ্পাল টাঙবেন না। আর বলে দিছি ভাই, সাহার টাঙবেন না দিকে, এমনি যত নকল পারেন করেন না, করেন, কোনো ব্যাপার নাই, কিন্তু চাপ্পাল টাঙবেন না। কি এটা একটা বেয়াদবি হয় না একটা বক্তার? হ্যাঁ, তো এইভাবে করতে হয় না। তো কথা ওই একটা চ্যাংড়া পেরেছে কি যে ঘাস কাটতে গেছে, তো ঘাস কাটতে গেছে চ্যাংড়াটা, ঘাস যে দেখতে গেছে যে আজ ঘাস দেখে আসি কাল কাটবো। তো আজ ঘাস দেখে চলে এসছে, তো ঘাসটি দেখে এসে টেনিস মিটারের পাঞ্জরে, তো ঘাস দেখে যাইছে, তো ঘাস এক হেঁটা উঁচা লেগে আছে, একবার এক বোঝা হবে। তো দেখে চলে এসছে, তারপরের দিন কেচেলে কাটতে গেছে, তো এই খ্যাপা করেছে কি সবুজ কাঁচের চশমা চোখে দিয়ে চলে গেছে ঘাস কাটতে। তো সবুজ কাঁচের চশমা দিয়া ঘাস কেটে বোঝাবেন, হ্যাঁ, বাড়িলে চলে এসছে। বাড়ি এসে চশমা চোখে দিয়ে ঘাস কেটেছে, সানি কেটে কাঁড়ি কেটেছে, দিয়ে মিশাল করে নাইন দিয়ে পানি দিয়া, গুঁড়া দিয়া, আটা দিয়া, খোল দিয়া, চুয়া দিয়া দিয়েছে, গরু খাই না, মুখে লাগাই না গরু। এই চশমা খুলে যদি দেখছে তো শালা যে ঘাস কেটে ও তো সাদা হয়ে গেছে, মানে রাতে টেনিস মিটার ফুটে তেল বাড়িয়া ঘাস পুড়ে সাদা হয়ে গেছে। তো ও যে সবুজ চশমা চোখে দিয়ে গেছে, তখন করেছে কি ঘাস সবুজ লেগেছে, ও কেটে লেগে বুঝতে পারেন যে ঘাস ভালো হয়েছে না, তো কাটতো না। তো কেটে নিয়ে এসে দেখছে যে ঘাস হয়ে গেছে, মানে ঘাস সবুজ হয়ে কেটে এসে ঘাস সাদা, গরুতে খাই না। এর মন খারাপ, এত কষ্ট করে ঘাস কেটে এলেন, ওর গরুতে খাবে না। তখন চশমা খানটা নিয়ে যায় গরুর চোখে দিয়ে দেখে, তো চশমা খান যেমন গরুর চোখে ভিড়িয়ে দেওয়া, তো গরু দেখছে বা ঘাস তো সবুজ আছে, এই আইমুই করে খেতে লেগেছে, খেতে খেতে সবটি ঘাস খেয়ে লে, সবটি ঘাস যখন খেয়ে লেছে, খাইয়া গরু ধুম হয়ে গেল ঘাসটি। তো ওইরকম যারা দূরে বসে আছে, ওর লেজা সবুজ চশমা চোখে দিয়ে দেন, ওরা জায়গা দেখতে পাবে, খালি দৌড়িয়ে চলে আসবে ওটা। তো কথা হচ্ছে, ইনশাল্লাহ আপনারা বসে থাকবেন, শুনবেন, পৃথিবী থেকে খ্যাপা উঠবে না, খ্যাপা থাকবেই। আর খ্যাপার কথা বলছি তো খ্যাপা গালা ফের মোবাইলে কমেন্ট করছে যে এই খ্যাপার কথা কেন বলছে রে ভাই? তো দুনিয়াতে খ্যাপা আছে বলি খ্যাপার কথা বলছি, যারা ঠগ আছে, বেইমান আছে, শয়তান আছে, ওই ঠগেরও গল্প গেলা দুই চারটা করে করি নাকি? এক খ্যাপা ট্রেনে চড়েলে, তো ট্রেন যে চলছে, তো টিটি চড়ে লেছে ট্রেনে। তো ট্রেনে যখন টিটি চড়ে লেছে, তো টিকিট চাইছে, এই বেটা টিকিট, টিকিট, টিকিট। তো একজনের কাছে যা বলছে, বেটা টিকিট। তো ও বলছে, আমি এনসিসি, মানে আমি রেলওয়ে ডিপার্টমেন্টের একটা স্টাফ। তুই খ্যাপা বসেছিল, ই তো আর ইংলিশ টিংলিশ বুঝে না। যারা ইংলিশ না বুঝবে কী করবে? একজন ছাত্রকে পড়াইছে তো বলছে, "Something is better than nothing." তো ও কইছে, শামসুদ্দিনের বেটার নাতিন। ইংলিশ জানে না তো কেন করে কী করবে? ইংলিশ হয় না আমার কাছে। ফের বলছে, "এই ভালো করে পড়, something is better than nothing." ও বলছে, শামসুদ্দিনের বেটার নাতিন। মাস্টার ওর পাছা দিকে দু ছিটকি দেয় সাড়া সাড়, যদি কেমন করে পড়ছে। তো ওই খ্যাপা ট্রেনে চড়েছে, ও তো আর ইংলিশ বুঝে না। ই যখন কয়েছে এনসিসি, তো আর খেলছে বা সিসি কইলে তোকে ছেড়ে দিলে। তখন ও কইছে, মনে মনে কইছে, হাঁকে যদি পুছ করে টিকিট, তো আমি কব, আমি বোতল। ওর কাছে যা বলছে, "এই বেটা টিকিট।" কইছে, ও সিসি, আমি বোতল। মানে সিসি মানে ছোট সিরাপের শিশি, আর বোতল মানে ভিটামিনের বোতল। ও কইছে, ওর থেকে আমি বড়। তো টিটি বলছে, এটা কি ব্যাপার রে ভাই, বোতলের মানেটা কি? এনসিসি মানে তো রেলওয়ের একটা স্টাফ, আর বোতল ইয়ার মানেটা কি? উঠুনা পাই না আর। তখনই বলছে, আরেকবার বলে দেখি। বলছে, এই বেটা টিকিট। কইছে, আমি বোতল। ওর থেকে জোরে ভোল্টেজ লাগিয়ে বলছে, আমি বোতল। তো টিটি বলছে যে, মনে হয় ই আরও বড় স্টাফ হবে, তোর আর চাকরিটাই যাবে। ছেড়ে দিল ওকে, ছেড়ে দিলে। এক খ্যাপা ট্রেনে চড়ে যাবো, ও আরও টিকিট নাই, টিটি যখন চলে এসছে তখন আল্লাহ আকবার, নামাজ শুরু করতে হবে। ও কত চালাক, ওগুলাকে কেউ খ্যাপা কবে জি? নামাজ শুরু করে দিয়েছে, টিটি কইছে, এখন তো নামাজের ওয়াক্ত কিছু হয়নি, বলে 10টা, 10:30, এখন তো জোহরও হয়নি। টিটি বুঝতে পারছে এখন তো নামাজের টাইম হয়নি, তুই কি নামাজ শুরু করলে? ও তখন আর পাঞ্জরা লক করে বসলো, তোর নামাজ পড়াই দেখবো কতক্ষণে হয়েছে, টিকিট না হলে যাচ্ছি না, আর টিকিট নেই বুঝলে। ই তখন নামাজ পড়তে ওটা টের চোখে একবার করে দেখছে, দিয়ে তখন ইও মনে মনে কয়েছে যে ই পাছা ছাড়বে না, টিকিট দেখবেই। ই তখন কয়েছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। মানে আমি নিয়ত করছি, মানে এই আপনার হরিশ্চন্দ্রপুর থেকে আর কি, এই স্টেশন থেকে, এখান থেকে আমি নিয়ত করলাম একবারে কলকাতা হাওড়া পর্যন্ত 100 রিকাত নামাজ না পড়লে সালাম ফিরবো না। আসসালামু আলাইকুম, আল্লাহ আকবর।
মানে টিটিকে মানে কথা বলার টাইমই দেয়নি। কইছে, আমি 100 রিকাত নমাজের নিয়ত করলাম, আল্লাহ আকবার। টিটি বলছে, হ্যাঁ হে, ও হরিশ্চন্দ্রপুর থেকে নিয়ত করলে একবারে কলকাতায় যা সালাম ফিরবে, হাওড়াতে, আর 100 রিকাত না জুটলে সালাম ফিরবে না, তো গোটা ট্রেনই ছুটে যাবে। আমি কার একলা বসে থাকবো না, গোটা ট্রেন দেখবো? ই চলে আলো, ই আল্লাহ আকবার দেখছে, একবার দেখছে, ই চলে আলো, দাঁড়া, সালাম আল্লাহ করে।
আর কতকাল থাকবে রে তুই বেনামাজি হইয়া, পেছন দিকে চায়া দেখ রে, সময় গেল তার বইয়া। পেছন দিকে চায়া দেখ রে, সময় গেল তার বইয়া। ইসলাম ঘরে জন্ম নিলি, নামাজ পড়লি না, ছেলে থেকে বুড়া হলি, মসজিদ তুই চিনলি না। ছেলে থেকে বুড়া হলি, মসজিদ তুই গেলি না। গায়ের জ্বর সবই খালি, হালাল হারাম বুঝলি না। মাহারালি বাবারালি, কেন্দে কাউকে পালি না। মাহারালি বাবারালি, কেন্দে কাউকে পালি না। এই মরা আল্লাহর বান্দা বলবি গিয়া কি রে, কবর মাঝে আজাব হবে, কাঁদবে বারে বারে। কবর মাঝে আজাব হবে, কাঁদবে বারে বারে। জাহান্নামে যাবি রে তুই, জাহান্নামে যাবি রে তুই, পাবি কত সাজা। পুলসেরাত পার হবি রে, দেখবে কত মজা। পুলসেরাত পার হবি রে, দেখবে কত মজা। আর কতকাল থাকবি রে তুই বেনামাজি হইয়া, পিছন দিকে চায়া দেখ রে, সময় গেল তার বইয়া। পিছন দিকে চায়া দেখ রে, সময় গেল তার বইয়া।
সালামটা যতখানি ভোল্টেজে দেবে, ওর থেকে ডবল ভোল্টেজে ওয়ালাইকুম সালাম কইতে হবে। তাইলে আপনাকে লোক সালাম দেবে না, তো জিন্দেগিতে সালাম দেবে না, বুঝতে পারছেন? একটা লোককে আসসালামু আলাইকুম বললে ওকে জীবনে সালাম দেবে না, এই আলাইকুম লিলে কি লিলে না। আর ওকে যদি বলেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, ও বলবে এই লোকটাকে সালাম দিতে ভালো লাগবে নাকি? আর যদি বলেন আসসালামু আলাইকুম, মুড়ি জিন্দগিতে সালাম দেবেন আপনাকে। তো সালামটা দেওয়া হচ্ছে মানে অজেব, কিন্তু ওর জবাব দেওয়াটা ফরজ, মানে দিতেই হবে, সালামের জবাবটা দিতে হবে। তো দিতে গেলে আপনি ডবল ভোল্টেজে দিবেন, বুঝতে পারছেন? হ্যাঁ, তো ওয়ালাইকুম দেবেন একটু জোর করে, তাহলে ভালো লাগবে, মনটা খুশি হবে, আর একদিন সালাম দেবে আপনাকে। আমাদের এলাকা বর্ডার এলাকা আর বাঙালি এলাকা, তো ওরা তাবলিগ জামাতের লোক ছেলেপেলে, তো যখন মাদ্রাসা যায়, তো মাদ্রাসা গেলে ছেলেটা পায়খানা করছে বসে, কিন্তু যখন দেখে লেছে যে মৌলভী সাহেব এলো, ও খাড়িছে, মৌলভী সাহেব আসসালামু আলাইকুম, ফের হাঁকতে বসে আলা। হ্যাঁ জি, বাঙাল, ওই মৌলভী সাহেব আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, ওই ওয়ালাইকুম সালাম জোরে বলা গেছে, ছেলেটা খুশি আছে, ছেলে পিলাকে সবকে বলছে ওয়ালাইকুম সালাম। তো এরকম মানে সালামটা যখন দেবে না, তো লোকটাকে একটু জোর করে সালাম দিতে হবে, বুঝতে পারছেন? তো ওই লাগা বলছি যে সালামটা একটু ডবল ভোল্টেজে দেবেন, আসসালামু আলাইকুম। দেখেন তো এরকম কারোর বিয়েতে হয় নাই যেরকম হলো, হয়েছে কি? হ্যাঁ, তো যাক, এটা জীবন তাক মনে রাখবেন, যে কেউ সালাম দুক আপনি একটু জোর করে ওকে শুনে অন্তত ওয়ালাইকুমটা বলবেন, বুঝতে পারছেন তো? এটা মনে রাখেন ভাই, এটা অনুরোধ। এবার আপনারা বসেন, হই হাল্লা করবে না, লোক মনে হয় অনেক আছে, রাত অনেক হয়ে গেছে, কিন্তু তবুও লোক হয়তো hazrat ali লেগে বসে আছে। আহা হা, তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া। আপনাদের এলাকায় নতুন এসেছি, দ্বিতীয় নম্বর, মানে আজকে প্রথমে একবার এসেছিলাম আমার এই বাবজির ওখানে বড়তলাতে একবার এসেছিলাম, গত বছরের আগের বছর মনে হয়, হ্যাঁ 2 বছর হলো। আর এবার ফের আবার এসছি, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া। হয়তো আল্লাহ বাঁচিয়ে রাখলে ফের মোকা লাগলে কোনোদিন আসবো, আর যদি আল্লাহ দুনিয়াতে না রাখলে তো চলে গেলাম, এইটাই লাস্ট নাকি? এটা সব সময় জোহরের নামাজ পড়বেন তো এটা মনে রাখতে হবে যে বেঁচে থাকলে আসর পড়তে পারবো না, তো জোহরটাই আমার শেষ। আসর পড়লেন, এটা মনে করতে হবে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তো মাগরিবটা পাবো, যদি বেঁচে না থাকি তো আমার এটাই শেষ, মনে হয় মাগরিব পাবো না। কোনো মানুষ ডান দিকে সালাম ফিরেছে, ও বাম দিকে সালাম ফিরতে পাবে কি না সেটা আল্লাহ জানেন, এদিকেই শেষ। কতগুলো লোক আমাদের গ্রামে একটা লোক ভাত খেতে খেতে চাপিয়া গিলতে পারে না, ভাতটি মুখে করি মরে গেল।
হ্যাঁ জি ভাই, হাসছেন কেন আপনারা? অনেক অনেক। তো আল্লাহর যখন অর্ডার হয়ে যাবে, কেউ চোখ মেল করে আছে আর বুঞ্জার টাইম পেলে, মানে সুইচ টিপে ছেড়ে দেয় আর বন্ধ করতে পারে না, দম রেগে যাবে। আর এটা আল্লাহর অর্ডার যে ভাই, কেউ চোখ বন্ধ করে মেল করতে পারে না, কেউ মেল করে বুঝতে পারে না। এত সময় সংকীর্ণ, এত সময়টা শর্ট, মতের টাইমটা এত শর্ট, চলে আলো। তো কথা হচ্ছে, এই জিনিসগুলো আপনার বিশ্বাস রাখতে হবে। এসছি, কথাগুলো শুনেন। মোবাইলে ওয়াজ শুনছেন আমার, এই আমার মোবাইলটা চেক করে নেবে, সেদিন একটু আওয়াজ ছিল না, ডিলিট করতে হয়েছে। তো কথা হয়েছে কোনটা, যে কথাগুলো মন দিয়ে শুনবেন, ধ্যান দিয়ে শুনবেন। এটা সাবে কাদারের রাত্রি। মাওলানা সাহেব সাবে কাদারের গুণ বর্ণনা করলেন, ফজিলত বর্ণনা করলেন, খুবই সুন্দর কথা। ইনশাআল্লাহ আমিও দু চারটা বলবো ফজিলত কথা, তারপরে আমার বক্তব্য অন্যদিকে যাবে, আমি অন্যদিকেই বক্তব্য দিব ইনশাল্লাহ। দু চারটা বক্তা থাকলে সবাই একরকম বক্তব্য দেয়, সবাই পারবে, কিন্তু আমি যেটা ওয়াজ করবো সব মাওলানারা জানে, সবাই বলতে পারবে। এই মাওলানারা যেটা ওয়াজ করবে ওটা আমিও জানি, কিন্তু দু চারটা বক্তা দু তিন রকম বিষয় নিয়ে আলোচনা করবে, কাকে কোনটা ভালো লাগবে, কাকে কোনটা পছন্দ লাগবে, ওটাই করবে নাকি? তাহলে আমার ওয়াজ থাকবে একটু তেল নুন মাখা, একদম বারো ভাজা দিয়ে ছন্নমনে করে কিনা লোক বসে থাকবে এবারে, কেউ পালাবে না। তো কথা হচ্ছে ইনশাল্লাহ আপনারা বসে থাকবেন, শুনবেন। পৃথিবী থেকে খ্যাপা উঠবে না, খ্যাপা থাকবেই। আর খ্যাপার কথা বলছি তো খ্যাপা গালা ফের মোবাইলে কমেন্ট করছে যে এই খ্যাপার কথা কেন বলছে রে ভাই। তো দুনিয়াতে খ্যাপা আছে বলি খ্যাপার কথা বলছি, যারা ঠগ আছে, বেইমান আছে, শয়তান আছে, ওই ঠগেরও গল্প গেলা দু চারটা করে করি নাকি? এক খ্যাপা ট্রেনে চড়েলে, তো ট্রেন যে চলছে, তো টিটি চড়ে লেছে ট্রেনে। তো ট্রেনে যখন টিটি চড়ে লেছে তো টিকিট চাইছে, এই বেটা টিকিট টিকিট টিকিট। তো একজনের কাছে যা বলছে বেটা টিকিট, তো ও বলছে আমি এনসিসি, মানে আমি রেলওয়ে ডিপার্টমেন্টের একটা স্টাফ। তুই খ্যাপা বসেছিল, এই তো আর ইংলিশ টিংলিশ বুঝে না। যারা ইংলিশ না বুঝবে কী করবে? একজন ছাত্রকে পড়াইছে তো বলছে something is better than nothing, তো ও কইছে শামসুদ্দিনের বেটার নাতিন। ইংলিশ জানে না তো কেন করে কী করবে? ইংলিশ হয় না আমার কাছে। ফের বলছে ভালো করে পড়, something is better than nothing, ও বলছে শামসুদ্দিনের বেটার নাতিন। মাস্টার ওর পাছা দিকে দু ছিটকি দেয় সাড়া সাড়, যদি কেমন করে পড়ছে। তো ওই খ্যাপা ট্রেনে চড়েছে, ও তো আর ইংলিশ বুঝে না। ই যখন কয়েছে এনসিসি, তো আর খেলছে বা সিসি কইলে তোকে ছেড়ে দিলে, তখন ও কইছে মনে মনে কইছে হাঁকে যদি পুছ করে টিকিট, আমি কব, আমি বোতল। ওর কাছে যা বলছে এই বেটা টিকিট, কইছে ও সিসি আমি বোতল।
মানে সিসি মানে ছোট সিরাপের শিশি, আর বোতল মানে ভিটামিনের বোতল। ও বলছে, ওর থেকে আমি বড়। তো টিটি বলছে, এটা কি ব্যাপার রে ভাই, বোতলের মানেটা কি? এনসিসি মানে তো রেলওয়ের একটা স্টাফ, আর বোতল ইয়ার মানেটা কি? উঠুড়া পাই না আর। তখনই বলছে, আরেকবার বলে দেখি। বলছে, এই বেটা, টিকিট। বলছে, আমি বোতল। ওর থেকে জোরে ভোল্টেজ লাগিয়ে বলছে, আমি বোতল। তো টিটি বলছে যে, মনে হয় ই আরও বড় স্টাফ হবে, তোর আর চাকরিটাই যাবে। ছেড়ে দিল ওকে, ওকে ছেড়ে দিলে। তো এইরকম মানে ছেড়ে দিল ভাই, যা হলো। তো এইরকম মানুষ ঠক দুনিয়াতে আছে, বুঝতে পারলেন তো? কেউ জালসা শুনতে আসছে, কেউ পেঁয়াজ বড়ি কচুরি খেতে আসছে, কেউ বাজার ঘুরতে আসছে, কেউ বউ বেটি দেখতে আসছে, মানে কেউ নেকি কামাইবে এটা উদ্দেশ্য আছে, কেউ গোনা কামিয়ে বাড়ি যাবে এরকম উদ্দেশ্য কোনো লোক আছে, কত চাংড়া আছে, যুবকেরা আছে নাকি? তো কথা হচ্ছে ভাই, দুনিয়াতে ঠক থাকবে, বদমাশ থাকবে, খ্যাপাও থাকবে, ভালো থাকবে, সবই থাকবে নাকি? না চলে যাবে সবাই? এক খ্যাপা ট্রেনে চড়ে যাবো, ও আরও টিকিট নাই, টিটি যখন চলে এসছে তখন আল্লাহ আকবার নামাজ শুরু করতে হবে। ও কত চালাক, ওগুলাকে কেউ খ্যাপা কয় বুঝি? নামাজ শুরু করে দিয়েছে, টিটি কইছে, এখন তো নামাজের ওয়াক্ত টক্ত কিছু হয়নি, বলে 10টার 10:30, এখন তো জোহরও হয়নি। টিটি বুঝতে পারছি এখন তো নামাজের টাইম হয়নি, তুই কি নামাজ শুরু করলে? ও তখন আর পাঞ্জরা লক করে বসলো, তোর নামাজ পড়াই দেখবো কতক্ষণে হয়েছে, টিকিট না হলে যাচ্ছি না, আর টিকিট নেই বুঝলে। ই তখন নামাজ পড়তে ওটা টের চোখে একবার করে দেখছে, দিয়ে তখন ইও মনে মনে কয়েছে যে ই পাছা ছাড়বে না, টিকিট দেখবেই। ই তখন কয়েছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। মানে আমি নিয়ত করছি, মানে এই আপনার হরিশ্চন্দ্রপুর থেকে আর কি, এই স্টেশন থেকে, এখান থেকে আমি নিয়ত করলাম একবারে কলকাতা হাওড়া পর্যন্ত 100 রিকাত নামাজ না পড়লে সালাম ফিরবো না, আসসালামু আলাইকুম, আল্লাহু আকবার। মানে টিটিকে মানে কথা বলার টাইমই দেয়নি, কইছে আমি 100 রিকাত নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। টিটি বলছে, হ্যাঁ হে, ও হরিশ্চন্দ্রপুর থেকে নিয়ত করলে একবারে কলকাতায় যা সালাম ফিরবে হাওড়াতে, আর 100 রিকাত না জুটলে সালাম ফিরবে না, তো গোটা ট্রেনই ছুটে যাবে। আমি কার একলা বসে থাকবো না, গোটা ট্রেন দেখবো। ই চলে আলো, ই আল্লাহ আকবার দেখছে, একবার দেখছে, ই চলে আলো, দাঁড়া, আসসালামু আলাইকুম।